এই তোর ভাই কই? এ মা, ও এখনো লুকিয়ে আছে, ও এখনো লুকিয়ে আছে। যে তোর ভাইয়ের ডাক দে, তোর ভাই আসেনি। তোরা এখন কি খেলা করবি? কোথায় খেলবি? এই কলা বাগানে? চল, ওই দেখ ওই পেছনে দুটো আসছে, ওদেরকে নিবি? চলাই। আচ্ছা তোরা হাত ভাগা, হাত ভাগাতে পারিস? দাঁড়া, তিনজন তিনজন করে কর। দাঁড়া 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 দাঁড়া, আমি ভিডিওটা করি। দাঁড়া, কর, হাত ভাগা। কেউ চিটিং করবি না, আমি দেখছি। একবারে কর, একবারে কর। হ্যাঁ দেখি, হয়নি কেউ, নে। তুই ওটা হয়ে গেছিস, চল আয়। হ্যাঁ ওটা চল, আর কি আছে? তুই খেলবি? খেলবি তুই খেলবি? যা হাত ভাগা যা। ঠিক আছে দাঁড়া, হয়নি, নে। এই এ হাত উল্টিয়েছে, এ হাত উল্টিয়েছে, হয়নি হয়নি, চিটিং করেছে। নে ধর ধর ধর, জিভ বের করলে হবে না। তাহলে এবার এই এই দুজনের মধ্যে দে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
খাটলে খাটবো তিন খাটলে খাটবো খাটবো না। আরে খাটলে খাটবো না।
এ খাটা। এবার ওই ওই যে ভাইকে কে খাটা কে হয়েছে? চলাই চলাই বাবান চলাই আয়। ওই চলো, খেলবে না, ওর মুড ভালো নেই। খাটা ঠিক আছে। তুই কেমন তুই কেমন ফেলেছিস? ঠিক আছে। কে খাটা হয়েছে কে? মন খারাপ করা কিছু নেই, চল গিয়ে খেলবি। দাঁড়া, শোন শোন দাদা, এই ঈশা, বেশি জঙ্গলে যাওয়া যাবে না। তুই এইখানটাই গুনবি, এই যে গাছের এই পাশে এইখানটা গুনবি, ওই পাশে চা, ও পাশে ও পাশে। হ্যাঁ না না, মটর ঘরে না, এইখানটায় গুনুক। এই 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 গাছের এখানটায় যারা, হ্যাঁ গুনবি এখানটায়। আর তোরা লুকাবি কোথায় বলতো? কলা বাগানে তো ওইখান থেকে এইটুকুর মধ্যে, কোনো নোংরা জায়গায় যাওয়া যাবে না, ওখান থেকে এইটুকুর মধ্যে, ঠিক আছে? যা চলে যা। হ্যাঁ দেখলে হবে না, চল। আর একশো একশো গুনবি, জোরে জোরে গুন।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
এদিকে আয়, ওই এদিকে আয় আমার সাথে আয়। তুই আমার সাথে ঘুরবি, আয়, হাত দে। এই যাবে, এই ডাকছে, চল। না না আগে বলে দিয়েছে, আগে বলে দিয়েছে, আমি শুনতে পেয়েছি। এ ধাপ্পা হয়ে গেছে, চল আবার চলে যা। এই কলা গাছে হাত দিস না, চল চল চল। কে খাটা হয়েছে? এই ঈশা, চলো ঈশা খাটা। এই বেশি দূর যাস না, এখানে এর এই পাশে যাবি না, এই কলা গাছের ওই পাশে যাবি না, এই পাশে সব। যা যা ঈশা যা, আমি দাঁড়াচ্ছি, যা। বাবান তুই আমার সাথে সাথে আয়। তুই কোথায় যাচ্ছিস বাবান? তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়। ওইদিকে কোথায় যাচ্ছিস? এ এদিকে একটু, এদিকে একটু বলে যা, তুই কোথায় যাচ্ছিস?
ভুলে যাচ্ছি।
কিসে পড়িস তুই? যা স্কুল যা। ওইদি বাড়ি এসে ভিডিও বানাবো, ঠিক আছে? ঠিক আছে। তুই কি কাউকে দেখতে পেয়েছিস? কে ধপ্পা দিয়ে দিয়েছে? তুই বল, ওই যে ধপ্পা, তুই বলার আগেই ধপ্পা দিয়ে দিচ্ছে। যা ঈশা যা। আচ্ছা এইবার যদি ও যদি আবার যদি খাটা হয় তাহলে আবার হাত ভাগিয়ে আবার নতুন করে অন্য একজন যাবে, ঠিক আছে? চল। ঈশা খেলতে পারছে না। এই লুকা লুকা লুকা, লুকিয়ে পড়, লুকিয়ে পড়। তুই কোথায় লুকিয়েছিস? হ্যাঁ এখানে লুকিয়েছিস? বাবানকে নিয়ে নে। না দাঁড়া, এরা এখন লুকায়নি। তুই কোথায় লুকিয়েছিস? হ্যাঁ এর সাথে লুকিয়ে পড়। আসছে আসছে, লুকিয়ে পড়, লুকিয়ে পড়। টুকি তোর তো দেখাই যাচ্ছে, টুকি না মাম্পি দেখাই যাচ্ছে না। টুকি কই? কই টুকি খুঁজেই পাচ্ছি না, কই সরু? ও আচ্ছা কলা গাছ। তো নাম বল ওর, ও তো পালাবেই। এই যে ধপ্পা হয়ে গেছে, এ তো খেলতেই পারে না। হাত ভাঙানো হবে। এই কল, এইগুলো তো ঠিক না, এইগুলো ঠিক না, কলা গাছে হাত দিস না কেউ। এ দেখ কত সুন্দর সুন্দর কলা হয়েছে, দেখেছিস? কলা ছিড়বি আর খাবি।
হ্যাঁ, আগের
চলো। এই তোর ভাই কই? এ মা, ও এখনো লুকিয়ে আছে, ও এখনো লুকিয়ে আছে। এ তো ভারী দুষ্টু হয়ে গেছে রে। চল আবার হাত পাকা,
এক দুই তিন, এক দুই তিন,
যা
এক দুই তিন, উঠা
যা। এবার ঈশা শান্তি পেয়েছে নে
উঠা।
ওটা। এবার মানে হচ্ছে টুকুই খাটা হবে নাকি?
খাটবো না, তুই গায়ে হলুদ খাটলে খাটবো না।
তুই কি বললি? তুই টুকু কি বললি?
তুই গায়ে খাটলে খাটবো না, তুই গায়ে হলুদ খাটলে খাটবো না, গায়ে হলুদ খাটলে খাটবো না।
ভালো করে বল। আচ্ছা ঠিক আছে, নে নে ওটা।
কলা গাছের রস,
মাম্বি খাটা, চলাই। কি হয়েছে কি হয়েছে?
কলা গাছের রস।
এটা কলা গাছের রস বল।
হ্যাঁ,
হ্যাঁ, এই রস জাল দিয়ে খাবি।
কি
হ্যাঁ, হেভি টেস্ট, সুন্দর গুড় হবে।
কে খাটা হয়েছে মাম্পি?
হ্যাঁ, লুকিয়ে পড় লুকিয়ে পড়। এই বাবানকে কাছা কাছা রাখ। না, এখনো লুকায়নি কেউ, তুই লুকা তোর মতো।
আসো।
সব এক জায়গায় লুকিয়েছিস, ঠিক আছে। তুই দৌড়াচ্ছিস কেন? এ মা, আবার বাবার খাটা হয়ে গেল।
আমি তো
হ্যাঁ বাবান, বাবান এদিকে তাকা, তুই খেলছিস?
আমি ঈশা ঈশা ঈশাকে দে, ঈশা। আমি টুকির আগে দিয়ে না, আগে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
এখনো একজন বাকি আছে। এ ধপ্পা হয়ে গেছে, ধপ্পা হয়ে গেছে, ধপ্পা হয়ে গেছে।
এই দেখো একটা ছোট্ট গাছ হয়েছে, এই তো।
কোথায় টুকি? কোনো শাকের দানা হবে বুঝছিস?
হ্যাঁ, এই শ্যাওলা, শ্যাওলা এটা গান যা। ওই এই বাবা না বাবা না,
এ বাবার উল্টো পাল্টা মাছ, উল্টো পাল্টে খাচ্ছিস কেন তুই?
ধানের গাছ, ধান গাছ।
হ্যাঁ, ধান গাছ।
ও ফাটা হয়ে
এ আবার গেছে খাটা হতে। চল লুকিয়ে পড়, লুকিয়ে পড়।
আমি
তুমিও লুকিয়ে পড়ো, যাও। তুমি কারো কোনো দিদির সাথে লুকিয়ে যাও, যাও। আসছে আসছে দিদি। কলা গাছ হুস নে। না, ধপ্পা হয়নি, ধপ্পা হয়নি, ও তো বলে দিয়েছে কলা গাছ হুস। আর কে আছে?
আর আর দুজন আছে। আর একজন, আর একজন আছে।
আর একজন আছে। যা হয়ে গেল। আগে কাকে বলেছে রে? আগে দিদিকে বলেছে, আগে দিদিকে বলেছে। চলো হ্যাঁ চল লুকিয়ে পড়, লুকিয়ে পড়। তোদের আজকে ড্রেসগুলো না হেবি সুন্দর লাগছে, রং বেরঙের। রামধনু কালার বলতো, রামধনুতে কটা রং থাকে? সাতটা রং। কি কি রং বল?
আমি বলবো বেনিয়া সাহা কলা,
বেনিয়াসহ কলা। পুরো নাম কি সব রংগুলোর বল?
বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, একজন একজন করে।
একজন বল, একজন বল, বল তুই বল।
বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল।
বাহ, ও ঠিক বলেছে?
হ্যাঁ,
বাহ, ঠিক বলেছ। এই ও ভুল বলেছে, একটা রং বলেনি, একটা কালো রং বলেছে ও।
কালো রং না বেশি কালো রং।
কি হয়েছে? তুই খাটা না?
ওরা কেন লুকাই
তুই এসছিস কেন? তুই চলে যা, তুই গিয়ে গোন, হাজার পর্যন্ত গুনবি। চল, বেশি বেশি দূরে যাস না, সাপ টাপ থাকতে পারে, বেশি দূরে যাস না। এইটুকুর ভিতরে খেল, আমি ওই জন্য বললাম এইটুকুর ভিতরে খেল। চল লুকিয়ে পড়। এটাই লাস্ট, হ্যাঁ এটাই লাস্ট, এরপর অন্য খেলা হবে। ডাক দে, ডাক দে, দাঁড়া আমি আগে দেখিনি, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ
আসো না, হ্যাঁ এবার আসতো না।
আসবে, এ আসবে, আসবে। দেখ একজন কোথায় যে লুকিয়েছে, ওই মনে হয় ধপ্পাটা দেবে, বুঝেছিস? কোথায় টুকি? দূর থেকে বললে হবে না, কাছে এসে বলতে হবে, কাছে এসে বলতে হবে।
কিসে কলা গাছ? টুকি কলা গাছ, মিলি কলা গাছ,
কই ঈশা কোথায়? মিলি কলা গাছ। আর এটা এটা টুকি কলা গাছ।
টুকি কলা গাছ। আমি বলেছি প্রথমে।
কিন্তু কিন্তু তোর বোন কই?
বাবা
তোর বোনই হারিয়ে গেছে, তোর বোনই হারিয়ে গেছে রে।
কোথায়? খেলা তোকে দিয়েছি, তো তোকে দিয়েছি।
এখনো খুঁজে। এই ইয়ে মিলি, তোকে বললাম না কলা গাছে হাত দিস না, বুঝিস না? খোঁজ খোঁজ, তোর বোনকে খোঁজ।
কে মাম্পি কলা গাছ। চলো রাস্তায় গিয়ে খেলবো।
চল চল চল, খেলা শেষ, বলো টাটা।